1,10,000 টাকায় রেগাল লেক্স মোটর ডাবল ডিস্ক 24-এর মডেলের বাইক। 1,05,000 টাকায় আজকে আপডেট হর্নেট 21-এর model, Dhaka digital number, smart কার্ডের রানার বোল্ট মাত্র 85,000 টাকায়, 12,000 কিলো চলা। 85,000 টাকায় পালসার এ 1 2 3 3 তিনটা R15, তিনটা পাবেন ধামাকা অফারে। অনেক আপুরা ভাইয়ারা ফোন দিয়ে বলেন ভাইয়া কাইট প্লাসটা লাগবে, কাইট প্লাসটা লাগবে, কিভাবে দেবো? কাইট প্লাসটা তো সেল হয়ে গেছে। আরেকটা আসছে নতুন, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মাত্র 42,000 টাকায়। 3D logo Honda Dream New একবারে আপডেট, মাত্র 68,000 টাকা। 45,000 টাকা পালসার, জাপানি পাকিস্তানি CG 125, first মালিকের কাছ থেকে কিনা। এই গাড়ির নাম নিলে লাগবে 50,000 60,000, যারা চিনে তারাই নিবে। এই বাইকটা পাবেন অনলি 24,000 টাকা। 25,000, 28,000, 30,000, 30,000, 35,000, 35,000, 52,000, মাত্র 38,000 টাকা ডিজিটাল যারা একদম ইনটেক। আজকে স্বপ্ন পূরণ হবে 21,000 টাকায়, সাথে আছে সেলফ, ডিস্ক, অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটারের বাইক। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে 21, 22, 23, 24, 25,000 টাকায় বাইক। এছাড়াও থাকবে তিনটা R15, আছে কিন্তু রেগালের লেক্স মোটর ডাবল ডিস্কের বাইক, পাশাপাশি পাবেন হর্নেট পালসার এস। এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL garments. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, মাধবদী, কুমিল্লা, বিবাড়ি এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে 5 দোনার মোড় পার হয়ে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খোলাপাড়া ABL গার্মেন্টসের সামনে যাব। ABL অথবা চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিন খোলা পেয়ে যাবেন। আর যাদের আসতে সমস্যা হবে, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বলে শুরু করি মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিও শুরু করি রানার বোল্ট দিয়ে। এই বাইকটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, 2021-এর মডেল, 21 থেকে 23 পর্যন্ত 2 বছরের কাগজ করা, আনটাচ ইঞ্জিনের একটা বাইক, ঢাকা মেট্রোর number, digital number, smart card. এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে, একেবারে নতুনের মতো বাইক। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মিটারে 12,000 কিলো চলা, হ্যাঁ 12,000 কিলো চলা। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা 85,000 টাকায়, অনলি 85,000 টাকায় পাবেন রানার বোল্ট। পাশাপাশি আছে রেগালের লেক্স মোটর ডাবল ডিস্ক 125 সিসির একটা বাইক। এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। ফাইল তোলা আছে, ফাইল আমার হাতে, ফার্স্ট মালিকের কাছ থেকে গাড়িটা ক্রয় করা, আনটাচ ইঞ্জিন, একবারে গর্জিয়াস একটা রাজকীয় একটা বাইক। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি 1,10,000 টাকা। এটা মার্কেট প্রাইস 2.5 লাখ টাকা। গাড়িটা একেবারে নতুনের মতো আছে। যারা 2.5 লাখ টাকা দিয়ে রেগাল লেক্স মোটো এই বাইকটা কিনতে চান, তারা 2.5 লাখ টাকা দিয়ে না কিনে 1,10,000 টাকা দিয়ে এটা নিয়ে যান। আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা টাকা আপনার সেভ হবে। পাশাপাশি আছে হর্নেট, এটা হচ্ছে হর্নেট, হ্যাঁ, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের একটি বাইক, 2 বছরের কাগজ করা আছে, চাকা দুটার কন্ডিশন ভালো, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই হর্নেটটা পাবেন, হুন্ডা ব্র্যান্ডের বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি আজকের ধামাকা, আজকের চমক অনলি 1,05,000 টাকা, অনলি 1,05,000 টাকা দিয়ে দিচ্ছি হর্নেট। এদিকে আছে পালসার এস, পালসার এস গাড়িটা একেবারে দানব একটা বাইক, খুবই বড় একটা বাইক, পালসারের ভিতরে সব থেকে বড় একটা বাইক পালসার এস। এটা 2016-র মডেল, 16তেই নাম্বার করা, 2 বছরের কাগজ করা, digital number, smart card, first মালিকের কাছ থেকে গাড়িটা কিনা। গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা পালসার এস। পাশাপাশি আছে লিফান কেপিআর, লিফান কেপিআর এটা কিন্তু নিউ কালেকশন, নতুন কালেকশন, এটা আসছে গতকাল। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকা দুটার কন্ডিশন ভালো, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ করা, সম্ভবত না না 10 বছর না, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি 78,000 টাকা, digital number, smart card, only 78,000 টাকা, লিফান কেপিআর ফ্রেশ কন্ডিশন। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে লিফান কেপিআর, এটাও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 70,000 টাকা। লিফান কেপিআর ডাবল ডিস্ক 165 সিসি সম্ভবত, আর ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ পাবেন অনলি 70,000 টাকা। এদিকে আছে লঞ্চিন জিপি, যাদের লাগবে লঞ্চিন জিপি তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। বাইকটা update model, double disc, 165 CC, Dhaka digital plate, first মালিকের একটি বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে হোয়াইট কালার বাইকটা অনলি 68,000 টাকা। আজকে 68,000 টাকা স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে Runner Night Rider, Runner Night Rider Dhaka মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের একটি বাইক, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা পাবেন আজকে Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি শুধুমাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা নাইট রাইডার, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট। এদিকে আছে পালসার, পালসারের আউটলুকটা দেখেন, আউটলুকটা দেখলে মাথা নষ্ট হবে। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 29 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি অনলি 52,000 টাকা। ভাবা যায় 52,000 টাকা পালসার পাওয়া যায়। পাশাপাশি আছে ডিসকভার, ডিসকভার 100 গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, 29 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে। বাইকটিতে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইঞ্জিনে, আউটলুকের টুকটাক কাজ থাকে, এগুলি নিজের করে নিতে হয় ভাইজান। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি মাত্র 55,000 টাকা। অনলি 55,000 টাকা ডিসকভার 100 সিসির একটা বাইক। এদিকে আছে আরো একটি ডিসকভার, এটা কিন্তু ঢাকা ডিজিটাল প্লেট করা, প্লেটটা দেখেন একেবারে টিপটপ কন্ডিশনে আছে বাইকটা। চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফোটা ঘষা কিচ্ছু পাবেন না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক আজকের ধামাকা অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা ডিসকভার 100। পাশাপাশি আছে Honda Dream New, Honda Dream New লাল কালার একটা বাইক, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। আর সামনের চাকাটা একেবারে নতুন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক আজকের ধামাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা হোন্ডা ড্রিম নিউ। এদিকে আছে প্লাটিনা, প্লাটিনা 2018 মডেল, সেলফের প্লাটিনা এটা। হ্যাঁ, একটা আছে সেলফ ছাড়া, এটা কিন্তু সেলফ ছাড়াটা না, সেলফেরটার দাম একটু বেশি হয়। আর 2018-র সেলফের প্লাটিনা পেলে আপনারা কিন্তু মিনিমাম 75-এর নিচে ভিডিও কখনোই পাবেন না। Bd bike gallery যেহেতু ধামাকা দেয়, আজকে এটা তো ধামাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই প্লাটিনাটা 2018 মডেল, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, সেলফের বাইকটা, এই বাইকটা দিবে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকায় পেয়ে যাবেন বাজাজ প্লাটিনা। পাশাপাশি আছে fresh condition Honda Dream New 3D লোগোর একটা বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা আছে, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, 26 সিরিয়াল, হ্যাঁ 10 বছর ফুল টাকার কাগজ, আপডেট ট্যাক্স টোকেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের ধামাকা আজকের চমক মাত্র 68,000 টাকা, অনলি 68,000 টাকা। এদিকে আছে Ignitor, Hero Ignitor i3S technology add করা আছে বাইকটিতে, চাকা দুটা কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট শোরুম ফাইল, 2018 model, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের ধামাকা কিন্তু আজকের চমক কিন্তু অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকায় 18 মডেলের ইগনিটর। বাজাজ পালসার 2008-9 মডেল হবে এটা, 10 বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটা পাবেন, এই পালসারটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 45,000 টাকা। এদিকে আছে RKS, আমার অনেক ভাই আছে একেবারে নতুনের মতো বাইক খুঁজে, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। এটা হচ্ছে QA RKS Italian brand, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, আনটাচ ইঞ্জিন, মিস্ত্রি এনে চেক করে নেবেন। 2020-এর মডেল, 32,000 কিলো জেনুইন চলা, আর এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। এই আরকেএসটা পাবেন Bd bike gallery থেকে অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা বেনেলি RKS Italian brand. এদিকে আছে টার্বো, রানার টার্বো, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, 36 সিরিয়াল, 2019-এর মডেল, চাকা দুটা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার। এই টার্বোটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র অনলি 48,000 টাকা, অনলি 48,000 টাকায় রানার টার্বো। এদিকে আছে kite plus, Runner kite plus, Dhaka মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে, আনটাচ ইঞ্জিন, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করি।
ইঞ্জিনে বিন্দু পরিমাণ সাউন্ড নাই, এই যে গাড়ি স্টার্টে আছে, সাউন্ড কিন্তু শোনা যায় না। হ্যাঁ, পিক আপ দিলে সাউন্ড শুনবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকা। ঢাকা ডিজিটাল প্লেট সহ এই কাইট প্লাসটা পাবেন অনলি 42,000 টাকা। এই কাইট প্লাসের চাহিদা কিন্তু মোটামুটি ভালো, কারণ স্কুটি মার্কেটের চাহিদা বেশি, মার্কেটে স্কুটি গাড়িগুলো কম, যার কারণে এই বাইকগুলো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রয়োজনে কুরিয়ারে নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে। তবে বায়না দেওয়ার আগে বাইকের টুকটাক ঘষা মাজা ফুটা ফাটি, হ্যাঁ, ভাঙা চূড়া যা আছে আমাদের যে নাম্বারগুলো আছে ভিডিও কলে কল দিয়ে বলবেন, সব কিছু দেখিয়ে দিতে। আমরা যতক্ষণ না দেখাবো ততক্ষণ আপনার বায়না দিবেন না। দেখানোর পরে যদি আপনাদের কাছে ভালো লাগে তারপরে বায়না দিবেন। এদিকে আছে CG 125, এটা হচ্ছে জাপানি পাকিস্তানি CG 125। এই বাইকগুলো নর্মালি 35,000ও সেল হয়, 60,000ও সেল হয়, 50,000 টাকাও সেল হয়। এটা আমি একবারে প্রথম মালিকের কাছ থেকে গাড়িটা কিনছি, গাড়ির ইঞ্জিনে কাজ নাই, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, কালারটা মোটামুটি ফ্রেশ, তবে অরিজিনাল কালার। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে ঢাকা মেট্রো 10 বছরের কাগজ সহ অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকায় CG 125। এদিকে আছে ভিক্টর আর, এটা এসপর যারা কোম্পানির বাইক, ভিক্টর আর 2015-16 মডেল হবে। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, ফার্স্ট মালিকের কাছ থেকে আনা, চাকা দুটা কন্ডিশন একেবারে ভালো। এই ভিক্টর আরটা পাবেন অনলি 25,000 টাকায়, অনলি 25,000 টাকা ভিক্টর আর। এদিকে আছে জারার কিউড একটা 80 সিসির বাইক, যারা তেলের মাইলেজের জন্য বাইকগুলো খুঁজেন তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই বাইকটা। চাকা দুটারও কন্ডিশন ভালো, 80 সিসির একটা বাইক, এইচ পাওয়ার জারা কোম্পানির বাইক। বাইকটা ফার্স্ট মালিক হচ্ছে আমাদের ভাই ব্রাদার, খুব পরিচিত মানুষ, আর এটার মেন যে শোরুম ওই শোরুমটাও আমাদের খুব পরিচিত। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা দিয়ে দিছি। এদিকে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকার বাইক, চাকা দুটার কন্ডিশনও ভালো আছে। এই হিরোটা পাবেন Bd bike gallery থেকে অনলি 30,000 টাকা। এদিকে আছে ফ্রিডম এলএমএল, ফ্রিডম এলএমএল 10 বছর ফুল টাকার কাগজ, 2016-র মডেল সম্ভবত, 16-র মডেল কিনা শিওর না আমি, তবে 16-তে নাম্বার করা, 16-তে রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত ফুল টাকার কাগজ, চাকা দুটা কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, সেলফের বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 30,000 টাকা। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে এস পাওয়ার, এস পাওয়ার যারা ডিজিটাল যারা বলে এটাকে, ডিস্ক আছে যেটাতে, আবার ডিজিটাল মিটার আছে যেটাতে, এটাকে বলে ডিজিটাল যারা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই জারাটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 35,000 টাকা। এদিকে আছে আরও একটি হিরো স্প্লেন্ডার, এটা হিরো স্প্লেন্ডার, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে এই বাইকটিতে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 35,000 টাকা, অনলি 35,000। এদিকে আছে হিরো স্প্লেন্ডার প্রো, যেটা হিরো স্প্লেন্ডার প্রো, অ্যালোরিং চাকা, সেলফের বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ডিজিটাল নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবেন অনলি আজকের ধামাকা 52,000 টাকা। এদিকে আছে ডিজিটাল যারা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা যে ভাই নেবেন ইনশাল্লাহ হিউজ পরিমাণ রাব ইউজ করতে পারবেন, চালাইতে পারবেন অনেক দিন, এই আশাটা আমি রাখি, কারণ গাড়িটা আমি নিজে চালাইছি এবং আমার খুব পরিচিত এক ভাইয়ের গাড়ি, অনেকদিন উনি চালাইছে গাড়িটা। গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে। এই বাইকটা পাবেন অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা, ডিজিটাল যারা ওয়ান টেস্ট শোরুম ফাইল। এটা কিন্তু মার্কেট প্রাইস প্রায় 1,20,000 টাকা। এদিকে আছে আরও একটা বাইক অফার রেটের, এটা হচ্ছে ওয়ালটন ফিউশন কানোলা বাইকটা। চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি আজকের চমক, আজকের ধামাকা মাত্র মাত্র 21,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।